Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক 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 ভালোবাসা। আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর কি তুমি দুষ্টুমি করছো? আর এর পরীক্ষা হচ্ছে কিন্তু এখনো পড়তে বসেনি। এই যে খেলা করছে, কি নিয়ে খেলা করছে? এই যে এটা নিয়ে খেলা করছে। আর এই যে বাবু কোথা, এই যে ঘুমিয়ে গেছে। আজকে যেই ভিডিওটা নিয়ে করব তো সেটা হলো আমাদের বাড়িতে কালকের বড়ি দেওয়া হবে। এই সিজনেই তো বড়ি দেওয়া হয়, যাই হোক বাইরে চিৎকার হোক তাতে কি হয়েছে, তো এই সিজনেই তো বড়ি দেওয়া হয়। তো সেই মতো এই বছরও আমাদের বাড়িতে বড়ি দেওয়া হয়। প্রত্যেক বছর বড়ি দিই, এবছরও বড়ি দেবো। মাকে বলেছিলাম যে দুদিন থেকে যেতে, বড়ি দিয়ে যেতেই তারপরে যেতে বলছিলাম, কিন্তু বাবার অফিস আছে তার জন্য থাকলো না, চলে গেছে। আমাকে করতে হবে, একা তো পারবো না। দিদিকে ডেকেছি, তারপর বাড়ির পাশে দু একজনকে ডেকেছি বড়ি দেওয়ার জন্য। একার পক্ষে একদম সম্ভব না, তাছাড়া বাবু রয়েছে। তো সেই কারণে কালকে দু একজনকে ডেকেই বড়ি দেওয়া হবে। আর তার জন্য আজকে সব কিছু তো রেডি করে নিতেই হবে, সব কিছু রেডি করে নিয়েছি। আর জানো আমার শরীরটা ভালো নেই, কয়েকদিন থেকে না জ্বর সর্দি কাশি হয়েই আছে। আর এই যে ঠোঁটে কি একটা বেরিয়েছে, জ্বর হওয়ার পরে যে বেরোয় জ্বর সরা না কি বলে সেইটা বেরিয়েছে। তো চলো কী কী রেডি করেছি দেখিয়ে দিই। আর আমাদের মশলা বড়ি দেওয়া হয়, ঝোলের বড়ি যেটা চাল কুমড়ো দিয়ে দেওয়া হয়, তো সেটাই দেওয়া হবে, দেখিয়ে দিই চলো। এখানে আছে এই যে কলাই পেস্ট করা আছে, মিক্সিতেই করেছি। আদা, আর আদা নিচে লঙ্কা আছে কিছুটা, আর বাদ বাকি মশলাগুলো এখানে আছে। এখানে আছে লঙ্কা, তার নিচে তেজপাতা গুঁড়ো, তারপরে জিরে, তারপরে মৌরি, চন্দনী, কালো জিরে। এখানে কি আছে? এখানে জিরে জিরে কিছু একটা আছে। মোট এই মশলাগুলোই সব কিছু রেডি করা হয়ে গেছে, শুধু ভোর হলেই বড়ি দেওয়া শুরু। আর হ্যাঁ, মোট কতগুলো কলাই বড়ি দেওয়া হচ্ছে, মোট 3 কিলো কলাই এনেছি, 3 কিলো কলাই বড়ি দেবো। কিছুটা শাশুড়ি মায়ের কাছে পাঠাবো, কিছুটা আমার কাছে রাখবো। আর আমাদের পাড়ায় একটা জিনিস হয়ে থাকে, যাদের পাড়ায় যাদের বাড়ি বড়ি দেওয়া হয় তো প্রত্যেক বাড়ি বাড়ি দিয়ে যায় যে আমাদের বাড়ি বড়ি কেমন টেস্ট হয়েছে, বা আমাদের বাড়িতে যদি বড়ি দেওয়া হয় যে পাশে বাড়িতে দেওয়া হবে, টেস্ট করার জন্য কেমন টেস্ট হয়েছে, এটা হয়ে থাকে এরকম। আর আগের বছরের কিছু বড়ি আছে, পুরনো বড়ি, ওইটা খাওয়া চলছে, তো এটা হলেই হয়ে যাবে। তো চলো, আর বড়ি তো আমাদের বাড়িতে দিতে পারবো না, তার কারণ আমাদের বাড়িতে ছাদ নেই, ছাদে হলেই খুব ভালো হয়। কেন না কুকুর বেড়ালের কাছ থেকে অনেকটাই দূরত্ব থাকবে, তাছাড়া হনুমানের উপদ্রব খুব। আর ছাদে দিলে যে হনুমান আসবে না তা তো নয়, হনুমানকে একটু দেখে শুনেই রাখতে হবে। আর ছাদ দিলে রোদও ভালো পাবে, তো সেই কারণে জেঠিমাদের ছাদ আছে, জেঠিমাদের ছাদের উপরেই কালকে বড়ি দেওয়া হবে। একদম কাল সকালেই দেখা হবে তোমাদের সঙ্গে, ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো।
ভোর ভোর উঠে বাসি ঘরের সব কাজ সেরে এখন চললাম বড়ি দিতে। আর এই যে কলাইয়ের পেস্ট দেখেছো কতটা ফুলে কতটা হয়ে গেছে। আর জানো মশলাগুলো সব ভেতরে আমি কালকে রাত্রেই ভরে দিয়েছিলাম, কারণ গুঁড়ো মশলা তো ওর সেন্ট উড়ে চলে যাবে, তার জন্য রাত্রে সব মশলা হয়েছে কলাইয়ের পেস্ট
আর করে ভরে দিয়েছিলাম। তো চলো এখন যাব বড়ি দিতে। আর এই দিকে জানা বাবুও ঘুম থেকে উঠে পড়েছে, ওকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আর হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু এখনকার নয়, এটা হলো এক মাস আগের ভিডিও, সময়ের অভাবে তোমাদেরকে দিতে পারিনি, এখন দিচ্ছি। উঠে বলেছো তুমি, উঠে বলেছো ভোর ভোর আমি যে বড়ি দিতে যাব, কি করে বড়ি দেবো আমি তোমাকে নি? বলো দেখিনি, বলো দেখিনি। দুধ তুমি কলা যাবে না, দুধ তুমি কলা যাবে না। পাগল ছেলে, পাগল ছেলে। এটা হচ্ছে চাল কুমড়ো,
ভিতরে সব মশলা দেওয়া হয়েছে। মাখা।
এখন চলে এসেছি ছাদে। আর বড়ি দেওয়ার জন্য যে উপযুক্ত রোদের প্রয়োজন, রোদটাও বেরিয়ে গেছে। আর আজকে জানো শুধু আমাদের বাড়িতেও বড়ি দেওয়া হচ্ছে না, পাশের বাড়ির ছাদেও তারা বড়ি দিচ্ছে। আমার যা আমি দেখাবো। আর বড়ি দেওয়ার জন্য কারা কারা এসছে, ওই যে আমার ননদের মেয়ে আর এই যে আমার একজন যা, আমরা এই তিনজন মিলেই এখন বড়ি দেব। আর বড়ি কিসে দিচ্ছি সেটা দেখে হয়তো তোমাদের অনেকটাই অবাক লাগবে, কারণ আমাদের এদিকে নেটের ওপর নাহলে সাদা কাপড়ের ওপর বড়ি দেয়, কিন্তু আমার সাদা কাপড় নেই বলে তার জন্য একটা পরিষ্কার কাপড়ে আমি বড়ি দিচ্ছি। আর চলো ওই যে পাশের ছাদে ওই যে আমার যা বড়ি দিচ্ছে, হাত দেখাবে, দাঁড়াও, এই যে হাত দেখাচ্ছে, ওদেরও বাড়িতে বড়ি দেওয়া হচ্ছে। তো চলো এখন বড়ি দিয়ে দিই, তারপরে একদম শেষে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো চলো আমাদের বড়ি দেওয়া কমপ্লিট। আর কতগুলো বড়ি হয়েছে, 3 কিলো কলাইয়ের বড়ি অনেকগুলোই হয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা গ্রামের মানুষ, এর থেকে বেশি কি আর দিতে পারি বলো?
আমরা
যে সমস্ত কাজকর্ম করে থাকি সেগুলোই তুলে ধরার চেষ্টা করি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।
দেখ।
দেখা হয় পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।